একটা গল্প বলি। হঠাৎ করে গল্পটার কথা মনে পড়লো, আপনাদের সাথে শেয়ার করতে দৌড়ে চলে এলাম। একটা ছোট্ট বাচ্চা ছেলে তার মায়ের সাথে হাত ধরে মুদি দোকানদারের কাছে গিয়েছে কিছু মুদি আইটেম কিনতে। দোকানদার সেই ছোট্ট ছেলেটাকে দেখে খুব আনন্দ পেল, তার সাথে গল্প করলো এবং বলল, আমার দোকানে অনেক রকমের ক্যান্ডি আছে, তোমার হাত দিয়ে যে চকলেট তোমার ভালো লাগে সেই বয়াম থেকে তোমার যতগুলো খুশি ততগুলো চকলেট তুমি হাত দিয়ে নাও। ছেলেটা এভাবে ফ্যাল ফ্যাল করে দোকানদারের দিকে তাকিয়ে আছে। দোকানদার কিছুক্ষণ ওয়েট করার পর যখন বুঝলো ছেলেটা নিজে হাত থেকে নিচ্ছে না, তখন সে তার বড় হাত দিয়ে এক মুঠ চকলেট বের করে বাচ্চা ছেলেটাকে দিল এবং বাচ্চা ছেলেটা হাত দিয়ে নিল। তারপর বিদায় দিয়ে সে তার মায়ের সাথে বাড়ি ফিরছে। মা কিছু দূর যাওয়ার পর ছেলেটাকে বলল, বাবা তুমি তো নিজেই চাইলে চকলেটগুলো নিতে পারতে, তুমি কেন নিলে না? তখন ছোট্ট ছেলেটা আদু আদু করে বলছে, মা আমার হাত তো অনেক ছোট, আমি যদি হাত দিয়ে চকলেটগুলো নিতাম তাহলে তো অল্প চকলেট উঠত। আঙ্কেলগুলো তার বড় হাত দিয়ে আমাকে তার নিজের ইচ্ছে মতো চকলেট দিল এবং আমি অনেকগুলো চকলেট পেলাম। মজার না গল্পটা? আসলেই তাই। এবং আমাদের বাস্তব জীবনের সাথে কিন্তু অনেক মিলে যায়, মানব জাতি সৃষ্টির সাথে অনেক মিল এই গল্পটার আছে। আমরা যখন আমাদের সৃষ্টিকর্তা যিনি আমাদের তৈরি করেছেন, আমাদের বানিয়েছেন, তার কাছে যখন আমরা আমাদের নিজেদের কথা বলি, আমাদের এটা লাগবে সেটা লাগবে, কতটুকু আমরা বলি, সে তো সৃষ্টিকর্তা, তার তো দেওয়ার ক্ষমতা অনেক। যখন তিনি তার নিজের ইচ্ছে মতন আমাদের জন্য যেটা ভালো সেটা দেন, সেটা অবশ্যই আমাদের জন্য খুবই ভালো হয়। সেটা আমাদের চিন্তা, আমাদের চাওয়ার থেকে অনেক বড় হয়। যেটা আমরা চাই, যেটা আমরা মনে করি আমাদের জন্য ভালো, তার থেকে বিশাল ভালো কিছু আমরা আমাদের সৃষ্টিকর্তার কাছ থেকে পেয়ে থাকি, যেটা তিনি আমাদের ভালো মনে করে দেন, তাই না?